নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা। নতুন আরেকটি ভিডিও সঙ্গে করে নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। শীত এখনও অতটাও পড়ে পারেনি, ভোরবেলা কুয়াশা অল্প অল্প পড়েছে। আজ বোধহয় সূর্যি মামার দেখাটা পাওয়া যাবে। দু তিন দিন হয়ে গেল খুব বৃষ্টি হলো, সূর্যের ছটা এসে পৌঁছেছে, বোঝা যাচ্ছে যে আজ রোদ উঠবে। এ দু তিন দিনের বৃষ্টিতে বাড়িঘর যেন কেমন কেমন হয়ে গেছে। যাকে আজকে তবু রোদ উঠেছে। দেখুন আমাদের বাড়ির অতিথিরা চারজন মিলে মারামারি করছে, দুষ্টুমি করছে। এনারা আমাদের বাড়িই থাকে। আর একটা এনাদের গুণ আছে, সেটা হলো পুজো দিতে গেলে এনারা উলু উলু দেয়, সন্ধ্যা দিতে গেলেও এরা সন্ধ্যা দেয়। আজ যাব ডাক্তারের কাছে, রোদ উঠেছে, ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যেতেই হবে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে করে যাব এগারো মাইল পর্যন্ত, তারপরে যাব এগারো মাইল থেকে বাসে করে। এই যে ইনি হচ্ছে রুগী, এনারই শরীরটা খারাপ, আর এনাকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। মানে আমার ছেলে, আমি আর বড় মেয়ে যাচ্ছি। ওর বাবাই যেত আমাদের সঙ্গে, কিন্তু ওর বাবার দোকান আছে যেহেতু, সেই জন্য দোকান বন্ধ করে আমাদের সঙ্গে আর যেতে পারবে না, তাই জন্য সঙ্গে করে নিয়ে নিয়েছি বড় মেয়েকে। একা একা যেতে ভালো লাগবে না, তাই। যেতে যেতে দেখুন এই সোনালি রঙের ধানের ক্ষেতগুলো দেখা যাচ্ছে, তাই ভালো লাগলো, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। কত সুন্দর ধানগুলো সব পেকে সোনালি রঙের হয়ে গেছে। এগারো মাইলে এসে টোটো থেকে নেমে উঠে গেছি বাসে। এখন বাসে করে যাব আমাদের গন্তব্যস্থলে মোদিপুকুর। সেই মোদিপুকুরে গিয়েই আমরা ডাক্তার দেখাবো। চলে এসেছি ডাক্তারখানায়। আজ বেশি ভিড় ছিল না ডাক্তারের কাছে, অল্প স্বল্পই লোকজন ছিল। আমরা এসে ডাক্তার দেখাবো বলে বসে আছি। হ্যাঁ, ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। ডাক্তার দেখানো কমপ্লিট করা শেষে এখন প্রেসক্রিপশানটা নিয়ে যাচ্ছি ওষুধের দোকানের দিকে। আগে আমি এই মোদিপুকুরেই ডাক্তার দেখাতাম আমার ছেলে দুটোকে। অন্য একজন ডাক্তার ছিলেন, বাচ্চাদের ডাক্তার, ডক্টর জেসি মণ্ডল, ওনাকেই আমি দেখাতাম। কিন্তু উনি এখন এখানে থাকেন না, তাই জন্য আমি অন্য আরেকজনকে দেখাতে শুরু করেছি, ডক্টর কুণ্ডু। এনাকেই এখন দেখাচ্ছি আমার বাচ্চাদের। ইনিও খুব ভালো ডাক্তার। এবার ইনিই দেখলেন আমার ছেলেকে, দেখে ওষুধপত্র দিলেন। দেখা যাক এবার কি হয়, আশা করি ভালো হয়ে যাবে। ইনিও খুব ভালো ডাক্তার, এনাকে দুবার দু চারবার আগে দেখিয়ে গিয়েছি ছেলেদের নিয়ে।
এই ডান পাশের রুমগুলোতে সরকারিভাবে কাজ হয়। তো সরকারিভাবে তো দেখাতে পারিনি, দেখানোর জন্য আসেনি, আমরা ভিজিট দিয়ে দেখালাম, দুশো টাকা ভিজিট নিল। আর সরকারিভাবে দেখাতে গেলে অনেক কবার আসতে হবে, অনেক কবার ডেট দেবে, তাতে করে বেশি টাইম নষ্ট হবে। বাচ্চাদের নিয়ে অত দূর থেকে আসা যাওয়া একটা সময়ের ব্যাপার, অত সময়ে তো ধৈর্য থাকবে না ছোট বাচ্চা যেহেতু, সেই জন্য ভিজিট দিয়ে দেখালাম। এই ডাক্তারটাও খুব ভালো। এই একবার ওষুধ নিয়েছি, আশা করি এই একবারের ওষুধেই আমার ছেলের ঠিকঠাক হয়ে যাবে। চলুন এবার এই রাস্তা থেকে মেন রাস্তায় উঠবো। মেন রাস্তা দিয়ে উঠে তারপরে একটু গলি মতো আছে, সেই গলি দিয়ে যাব। এই যে এই কাঁচা রাস্তার গলি দিয়েই আমরা এই দোকানেই ওষুধটা নিয়ে থাকি, পুকুরের সামনে। ইনি আগে মেন রাস্তার সামনেই ছিল, কিন্তু এনার কোনো কারণবশত সে দোকানে বসতে দেয়নি, সেই জন্য উনি দোকান বদলে এনার বাড়ির ভেতরে একটু গলি দিয়ে এখানে দোকানটা খুলেছে। এই কাকুর দোকানের নাম হলো মিতালি মেডিসিন স্টোর। আপনারা যদি কারোর ভালো লাগে এই দোকানে আসতে পারেন, খুবই ভালো ব্যবহার এই কাকুর ব্যবহারটা। আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, এখন যাব একটু ফল কিনতে, বিশেষ করে ড্রাগন। আমার ছেলে ড্রাগন দেখতে পেয়েছে যাওয়ার সময় দোকানে, সেই থেকে শুরু করেছে মা ড্রাগন খাবো, মা ড্রাগন খাবো। ঠিক আছে, আমি বললাম ওষুধপত্র কিনে নিই, তারপরে কিনে দিচ্ছি। তারপর ওষুধপত্র কেনা হলো। তারপরে একটা ফলের দোকানে এলাম। এই যে এই ফলের কাকুর দোকানে এসে একটা মাত্র ড্রাগন কিনলাম আশি টাকা দিয়ে। তো ওনাকে একশো টাকা দিলাম, উনি আর কুড়ি টাকা ফেরত দিতে পারছে না, কারণ ওনার কাছে আর খুচরো ছিল না। তারপর উনি পাশের জনের কাছ থেকে খুচরো করে আমাকে কুড়ি টাকাটা দিল। এই যে কুড়ি টাকা নিয়ে আমি চলে এসেছি। এবার এই যে এনাকে রুগীকে আমি ড্রাগন কেটে দিয়েছি, এনার রিয়াকশানটা এবার নিচ্ছি যে কেমন লাগছে বল, কি ভালো লাগছে তো। আমার ভিডিও শেষের পথে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।